এমন একটি রেল স্টেশন যেখানে আপনিও যেতে ভয় পাবেন। হ্যাঁ, আমি কথা বলছি ভারতের সবচেয়ে ভুতুড়ে ও রহস্যময় rail station Bagor rail station নিয়ে। হিমাচল প্রদেশে অবস্থিত এই রহস্যময় রেল স্টেশন আঠারোশো আটানব্বই সালে ব্রিটিশ ইঞ্জিনিয়ার বারক তৈরি করেন। কিন্তু এই রেল স্টেশন তৈরি করার পিছনে যে তার দুর্নীতি, তা ধরা পড়ায় অপমান আর লজ্জায় বারক আত্মহত্যা করে এই টানেলের মধ্যে। তারপর থেকেই শুরু হয় অলৌকিক সব ঘটনা। এই রেল স্টেশনে নাকি বারকের আত্মা ঘোরাফেরা করে। লোকমুখে শোনা যায় এক ব্রিটিশ কণ্ঠস্বর রাতের বেলা ভেসে আসে। রেল চালকরা নাকি দেখেছে এক ব্রিটিশকে রেল স্টেশনে ঘুরে বেড়াতে। আর মাঝে মাঝে ট্রেন চালকরা বলেন কেউ একজন ট্রেনের ছায়ার সঙ্গে সঙ্গে দৌড়ায়। তাহলে একদিন বারক টানেলে যাও আর নিজের চোখে দেখো সত্যিটা। আর যদি এমন ভৌতিক গল্প ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থেকো, কারণ এখানে গল্প নয়, সত্য ঘটনা বলা হয়।